আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি টেডি, আমার রান্নাঘরে সবাইকে স্বাগতম। এই মজাদার মাছের ডিমটি রান্না দেখতে হলে অবশ্যই আমাদের সাথে থাকবে।
প্রথমে আমি মাছটা নিয়ে নিয়েছি। এই মাছের ডিম দিয়ে আমরা এখন রান্না করব। মাছটা কেটে ধুয়ে আমি ডিমটা বাহির করে নিয়েছি।
বন্ধুরা, প্রথমে আমি কড়াইটি বসাই দিয়েছি। কড়াইয়ের তেল গরম হয়ে আসলে আমরা এখন পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়ে দেব। এটা আস্তে আস্তে থাকবে একটু। আর এখানে আমি দিয়ে দেব এক বাটি পেঁয়াজ বাটা। এইটা অনেক সুন্দর গ্রেভি হবে। আর কিছু পেঁয়াজ আস্তে আস্তে থাকবে। এভাবে মাছের ডিম রান্না করলে অনেক মজা হয়। এখানে এক চামচের বেশি জিরা বাটা আর এক চামচ রসুন বাটা দিয়ে মশলাটা ভালোভাবে কুক করে নেব। এখন আমি মশলা যেন পুড়ে না যায় এর জন্য এখানে এখানে আমি পানি অ্যাড করে দেব। পানি অ্যাড করে আমি এক চামচ মরিচের গুঁড়ো দেব। এখন এটা নাড়াচাড়া করে নেব। এখন আমি এক চামচ হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে নাড়াচাড়া করে নেব। এভাবে নাড়াচাড়া করতে করতে মশলা বাকি মশলাটা এখানে আমরা অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দেবো আমি এক চামচ ধনার গুঁড়ো, এখন এক চামচ জিরার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এভাবে নাড়াচাড়া করা হয়ে গেলে একটু এখন আমি দিয়ে দেবো এক চামচ লবণ। লবণটা দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে একইভাবে। এখানে আমি এখন পানি অ্যাড করে দেব। এভাবে অল্প অল্প করে পানি অ্যাড করে এই রান্নাটি আমাদের করে নিতে হবে আজকে। এই যে বন্ধুরা, আমি এখন মশলাটা রান্না হওয়ার জন্য রেখে দেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে এই যে আমাদের মশলাটা প্রায় রেডি। আমরা এখন হালকা নাড়াচাড়া করে এখানে আমরা মাছের ডিমটা দিয়ে দেব। মাছের ডিমটা আমি হালকা করে নাড়াচাড়া করে দেব। দিয়ে এখানে রান্না হওয়ার জন্য তিন মিনিট রেখে দেব। এরপর বন্ধুরা ফিরছি। এখন আমি মাছের ডিমটি উল্টায় দেব। দিয়ে এটা আস্ত আছে যেহেতু আমরা এটা একটু ভাঙায় নেব। ভাঙায় নিলে মজাদার রান্না হবে, খেতে অনেক মজা লাগবে। এভাবে আমি ভাঙায় নেব। নিয়ে নাড়াচাড়া করে এখানে আমরা পানি দিয়ে দেব পরিমাণ মতো। পানি দিয়ে এটা আমি এখন রান্না করার জন্য ঢেকে দেব। আমি পাঁচ মিনিট পর পর উল্টায় দেব। উল্টায় দিয়ে নাড়াচাড়া করে আমরা আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে আবার পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পরে বন্ধুরা আমি ফিরছি।
আমি চলে এসেছি তোমার রান্না খাওয়ার জন্য। হা হা হা, আমাদের দাও এখন।
আমার রান্না এদিকে রেডি হচ্ছে। এখন উঠায় দেখব আমার রান্না কত দূরে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার রান্নাটি কিন্তু প্রায় কমপ্লিট। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি বন্ধুরা এটা কতটা ইয়াম্মি হয়েছে। এটা দেখতেও সুন্দর এবং খাইতেও মজা। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে এই রান্নাটি করে নিতে পারবেন।
বাসায় একবার তৈরি করতে পারেন, এটা কিন্তু খাইতে অনেক মজা। যারা যারা টেডিরে ভালোবাসেন তারা তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।